দাঁড়ান একজন করে।
মাঝখানে দাঁড়ান ভাই, আপনি মাঝখানে দাঁড়ান।
হ্যাঁ, ওকে, আমরা একজন একজন করে দিই না নাকি রাশেদ ভাই? একজন করে দিব, একসঙ্গে দেন, অর্ধেক অর্ধেক করে দিই। হ্যাঁ, ওকে।
আরেকজন
এই মুহূর্তে আমি দেখবো আমাদের আবু বকর ভাই, আবু বকর আসেন, ব্যান্ড নিয়ে আসছেন আবু বকর ভাই, বিজ্ঞান হয়ে যাক ভাই। কি তুমি করেন কি, দুটো হাত নিয়ে একটা হাত তালি দেন না। আমি এদিক থেকে আমাদের আবু বকর ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আমি এটাকে অনুরোধ করতেছি।
একজন ওনাকে দেবে, একজন ওনাকে দেবে, এইভাবে।
হ্যাঁ, ওকে, আর এটা আপনার তাড়াতাড়ি চলে যান সরাসরি।
হ্যাঁ,
এই দিক থেকে আপনি ওনাকে দেন ফুলের মালা, দুই দিক থেকে স্টার্ট করে দিলেন। হ্যাঁ, বিজ্ঞান বিজ্ঞান ভাই, পিকচার কোথায়? পিকচারটা উঠাচ্ছে, পিকচার
এই ছবি তুলে সহজ দিয়ে পারেন একটু। হ্যাঁ চলতেছে।
কে না একজন একজন তাহলে পিকচার উঠান না, পিকচার।
এখানে দাঁড়ান না, একজন এখানে দাঁড়ান।
রাশেদ ভাই ছবি তুললেই তো হয়, গেল কই?
রাশেদ ভাই কোথায় গেল?
গেছে কে কই?
আচ্ছা ওকে, একজনে তুলেন, সবাই দিয়ে দিয়েন।
একজনের ছবি তোলেন না, কি আমরা কেমন হবে কি?
আসেন আপনি আসেন।
ওকে, এই মুহূর্তে আপনি ফুলের মালা দিয়ে বরণ করেন আবু বকর ভাইকে।
ওনাকে দেন। হ্যাঁ দেন, আপনি
ওনারা দেন না, ওনারা
হ্যাঁ, ফুলের মালা দেন, ফুলের মালা দেন।
ওনাকে দেন।
এদিকে এদিকে দাঁড়ান, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, এই ছবি তোলেন, ছবি তোলেন।
ওকে, দেন একটা ছবি তুলেন, একজনে তুলেন, একজনে।
এই রাশেদ ভাই আপনি ছবি তোলেন না কেন?
ওকে, হয়েছে হয়েছে। ওকে, এই মুহূর্তে ভাই আপনি আসেন, এক ফুলের মালা দিয়ে গ্রহণ করেন। বিজ্ঞান বিজ্ঞান। এই মুহূর্তে আপনি যান। আমরা দুইজন নতুন জামাই পেয়ে গেছি, ঠিক আছে?
ওনার হাতে দিয়ে আপনি দেন, ওনার হাতে।
আমি আমি
দেন দেন, আপনি এটা এটা রাখে দেন। বিজ্ঞান বিজ্ঞান। ওকে ওকে, আপনি দেন।
ওকে
আবার বিজ্ঞান হয়ে যাক ভাই, প্রত্যেক মানুষের একটা করে বিজ্ঞান হোক না। ওকে, আর এটা আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিজ্ঞান হোক, বিজ্ঞান।
ওকে
ওকে,
ওকে
আবার বিজ্ঞান হয়ে যাক। ওকে, আসেন, ফুলের মালা দিয়ে বরণ করেন। আপনি এখানে যান। ওকে, আপনি ওনাকে দেন।
দুইটা আমার কাছে।
ওকে, দুইটা দুজনকে দেন।
ঠিক আছে।
ভাই বিজ্ঞান বিজ্ঞান হয়ে যাক, বিজ্ঞান। আরেকটা গিয়ে দেন। আমাদের আবুল বশর ভাই, লিডার, আপনার সেম প্লিজ সেম।
রাশেদ ভাই
পিকচার তুলতেছে তো।
ওকে লিডার, আমাদের আবুল বশর এখন ফুলের মালা দিয়ে বরণ করবে দুজনকে। ভাই বিজ্ঞান দেন না, একটু দুইটা হাত তুলেন না।
হাতে মেশিন আছে না, হাতে মেশিন আছে।
আবার আবার বিগ। এই মুহূর্তে দুইজনকে Pin দিয়ে বরণ করবে তাদের লিডার, গ্রেট লিডার রাশেদ ভাই।
Thank you.
রাশেদ ভাই লিখে। ওকে, সুন্দর পিকচারটা ওটা। ওকে, এখন এখানে হয়েছে, ধরেন দিয়ে যান। ওকে, বিগ হ্যান্ড হয়ে যাক, বিগ হ্যান্ড, বিগ হ্যান্ড। ওকে, একটা পিকচার গেছেন। রাশেদ ভাই সেটা যান, লিডার আপনি সেটা যান। ওকে, এবার একটা পিকচার গেছেন তো কেমন লাগে? আমার মতো লাগে?
জামার মতো লাগে।
ভাই, আপনি মধ্যখানে আসেন একবার।
ওকে, আপনি রাশেদ ভাই আসেন, রাশেদ এক ক্লিক রাশেদ ভাইয়ের সাথে একটা উঠান।
মধ্যখানে আন, মধ্যখানে। ইয়েস, ওকে।
ওকে, বিগ হ্যান্ড হয়ে যাক, আবার বিগ হ্যান্ড। আপনার আপনার গুড।
সামনে দাঁড়ান।
ওকে লিডার।